জেলার ফরিদপুর থানার অন্তর্গত সার্বিক তত্ত্বাবধানে আছেন আপনাদের এলাকার সন্তান মানবিক পুলিশ অফিসার জানাবাকরাম হোসেন সফর এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ আমি তো নাম জানি না দোয়া করে নিলাম আমরা বরবার শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে করান সমার জন্য সুযোগ করে দিলেন পৃথিবীতে তিনটা কাজে সময় ব্যয় করলে সম্পদ ব্যয় করলে যে আমাকে আল্লাহ হিসাব নেবেন না তাহলে তো এটা একটা করানের জন্য যদি কেউ সময় ব্যয় করে সম্পদ ব্যয় করে কে আমাকে ওই সময় এবং সম্পদের হিসাব আল্লাহ নিজে আর নেবেন না নবীজি বলেন খাবিদা তুমি কি ঘমাও না হাজরতে খাবিদা বলেছিলেন রাজন বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে আমি বাইরে থাকেন দিনের কাজে ইসলামের কাজে মানবতার সেবায় এই যে একজন চাকরির জন্য যা করে বাকি সময়টা স্বাভাবিক মানুষের জন্যে যতটুকু আছে বাংলাদেশের সবাই যদি মন নিয়ে এগিয়ে আসতে পারতাম আমার মনে হয় এই দেশের মানবতার ভাবে বিপন্ন হতো না সব বিচনা সম্পর্কে জানি না যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম